দামান ছেলেরা। টি-20 এটা এ দলের যেই জায়গায় এ দল যে খেলতে গিয়েছে, 11টা দল খেলবে, বাংলাদেশ সহ 11টা দল, পাকিস্তান আছে সাথে ইন্ডিয়া আছে, এই 11টা দল খেলতে গেছে। আজ ফার্স্ট বাংলাদেশে খেলা ছিল পাকিস্তান বনাম বাংলাদেশ এ দলের। সেখানে আমাদের অধিনায়ক, তার নাম অনেক শুনেছেন, তার অনেক কৃতিত্ব কথা শুনেছেন, আমাদের উইকেট কিপার, উইকেট রক্ষক, তার কৃতিত্ব অনেক শুনেছেন। সে এসে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়ে এবং পাকিস্তানের সাথে এমনভাবে হারলো, মানে পাত্তাই পায় না বাংলাদেশ বোলাররা, চুনাদুনা করছে এবং আমাদের ব্যাটাররা চেষ্টা করেছেন কিন্তু কাজে লাগাতে চেষ্টা করলেও কাজ হয়নি। 200 স্ট্রাইকে ব্যাট করেছেন অনেকেই, 150 স্ট্রাইকে ব্যাট করেছেন টি-20 খেলায় রান করবেন সেই আশায়, কিন্তু অবশেষে তারা রান আমি দেখছি মানে 148 রান করছে বাংলাদেশ, দেখছি 9 উইকেটে। তারপর কি আসলে জিতছে কিনা আমি ভিডিওটা মানে এই 148টা তারা 9 উইকেট হারিয়ে ফেলেছে। বাংলাদেশের নুরুল হাসান সোহান এটার অধিনায়ক এ দলের। এখানে পাকিস্তান ভার্সেস বাংলাদেশের খেলাটা হয়েছে। এখানে বাংলাদেশের নুরুল হাসান সোহান যে অধিনায়ক করে এখন আমাদের তো বাংলাদেশের যে ভালো খেলেছেন এটা হচ্ছে আপনার জিশান আলম। উনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, দুর্দান্ত ব্যাটিং করেছেন। এই ব্যাটিং করে একদম বিশাল টার্গেট দিয়েছেন, 228 রান, হ্যাঁ 228 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশকে। টার্গেট দিয়ে বাংলাদেশকে জিতানো সম্ভব। বাংলাদেশ টি-20-তে পাকিস্তান 228 রান টার্গেট দিয়েছে এবং নাইম শেখ আউট হওয়ার পরে এইভাবে যদি আউট হয়ে যায়, 9 উইকেটে চলে যায় 148 রানে। এবং জোরালো ব্যাটিং করছেন, শুধুই আগ্রাসী ব্যাটিং করেছেন আমাদের 33 রান রয়েছে জিশান আলম আর সাইফ, এই দুইজন ব্যাট করে, সাইফ আর জিশান আলম ব্যাট করেই কিন্তু এই রানের একটা সম্মানজনক স্কোরে যেটা আমরা বলি সেখানে এনে দাঁড় করিয়েছে। এই সম্মানজনক স্কোরে এনেও যদি বাংলাদেশ জিতবে, মানে এই জিতার কোনো অপশন নাই, হারছে। তারপরও জিশান আলম ভালো খেলেছেন, সাইফ হোসেন ভালো খেলেছেন, বাংলাদেশ এই দুই ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করেছেন, কিন্তু ম্যাচ জিতাতে পারেনি, একটা স্কোর এসে দাঁড় করাইছে এবং দুইজনে বিশাল একটা পার্টনারশিপ করেছেন এবং ভালো একটা, এবং তারা মনে হয় খেলতে চাইছে যে জাতীয় দলে হয়তো তাদের একটা কাজে লাগাতে পারে, জাতীয় দলে আসতে পারে। তারা জড়ো ব্যাটিং করেছেন, বিশাল একটা ব্যাটিং স্কোর এনে দাঁড় করে দিয়েছে পাকিস্তান। সেখানে তারা এসে যে এত সুন্দর একটা ব্যাটিং করেছেন আলম, জিশান আলম, এবং সে সুন্দর একটা ব্যাটিং করে দেশের একটা জায়গায় এই দারুণ ব্যাটিং করার কারণেই কিন্তু জিশান আলমকে ডাক পেয়েছেন এ দলের, এবং সেখানেও প্রমাণ করছেন জিশান আলম ভালো খেলছেন এবং তার পার্টনারশিপ একটা জায়গায় এসে পৌঁছেছে। এবং এইভাবে যদি বাংলাদেশ খেলে, এই যে ম্যাচটা হারলো এত রানে এবং 228 রান করেছে বাংলাদেশ, 148 রানে আমি দেখছি 9 উইকেট চলে গেছে। এবং এই যে রানের একটা ইয়ে, এটা বাংলাদেশ কি খেলছে, এ দল যদি গিয়া নুর হাসান সোহানের নেতৃত্বে এ দল গিয়ে এই যে আবার এর ফাঁকে উড়াল দিয়ে যাচ্ছে আমাদের, যার বাংলাদেশে ভালো একটা, সে কিন্তু গিয়ে জাতীয় দলে গিয়ে ভালো খেলতেছে না, এনামুল হক বিজয়, উনি কিন্তু আবার যাচ্ছেন এই দলের খেলতে। এনামুল হক বিজয় এইখানে গিয়ে খেলবেন, সে কিন্তু জাতীয় দলে কিন্তু ভালো খেলতেছে না, তাকে খেলার সুযোগ দেওয়া হচ্ছে বারবার করে, কিন্তু সে ভালো খেলতেছে। নাইম সেবক, সে তাকে সুযোগ দেওয়া হয়েছে, সে খেলতেছে, খেলতে পারতেছে না। এরকম এই ফাঁকে আমি আরেকটা কথা আপনাদের বলি, যদি আমাদের এ দলের এখানে যদি আপনার সাব্বির রহমানকে দেওয়া হইতো এ দলও, তাও কিন্তু সাব্বির রহমান দারুণ চমৎকার ব্যাটিং করতে পারতেন। সাব্বির রহমান বাংলাদেশের দরকার ছিল, তাকে নেওয়া হয়নি, কোনো ভাবনায় তাকে রাখা হয়নি। আমার খুবই আফসোসের বিষয় যে সাব্বির রহমানকে রাখা দরকার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।